মোহতারাম হাজরিন, সাইয়্যিদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শের হুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওফাতের আগে আগে ডাকলেন, ডেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পাশে বসালেন। বসায়া একটু ওসিয়ত করতেছে, ভালো করে খেয়াল করবেন। হযরত আবু বকর সিদ্দিক ওসিয়ত করতেছেন কাকে? শের হুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করছেন। বললেন, হে আলী, হুদা আমি আর বেশি দিন থাকবো না, আমার চলে যাওয়ার টাইম হয়েছে। তা আমি যদি মারা যাই, আমার যদি ওফাত হয়, তাহলে তোমার ওই হাত দিয়ে আমাকে গোসল দিবে, যে হাত দিয়ে আমার প্রিয় নবীকে তুমি গোসল দিয়েছিলে। সুবহানাল্লাহ। প্রিয় নবীর ইশক এবং ভালোবাসা দেখেন হযরতে আবু বকর সিদ্দিক আমার রাসূলকে কিভাবে মহব্বত করতেন। হ্যাঁ, যাওয়ার সময়ও অফাতকালীন গোসলটা কেমনে হবে, কে দিবেন, এখনো আমার রসুলের ভালোবাসা প্রকাশ পাচ্ছে, বহি প্রকাশ হচ্ছে। ওসিয়ত করছেন, আলী তোমার ওই হাত দিয়ে আমাকে গোসল দিবে, যে হাত দিয়ে আমি দেখেছি তুমি আমার রসুলের নোরানি হ্যাঁ দেহ মুবারকে মর্দন করে করে মালিশ করে করে গোসল দিতে আমি দেখেছি, সেই হাত দিয়ে আমাকে গোসল দিবে, যাতে বিদায় লগ্নে আমি প্রিয় নবীর খুশবু তোমার মাধ্যমে পেয়ে যাই। বড় করে বলে সুবহানাল্লাহ। আমার রসুলের প্রেমিক দেখেন। তারপর ওসিয়ত করছেন, আমাকে গোসল দিবে, গোসলের পর কাফন পড়াবে, কাফন পড়ানোর পর জানাজা পড়াবে। জানাজাকে পড়াবে? জানাজা হযরত উমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু। কোথায় হবে? রিয়াজুল জান্নাত। যারা গিয়েছেন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা হয়েছে কোন জায়গাতে? রিয়াজুল জান্নাত। হাদিস আছে, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুন মিন রিয়াজিল জান্নাত। রাসূলের রোজা শরীফ এবং রাসূলের রোজা শরীফের ডান পাশে যে মিম্বর, মসজিদের মিম্বর, মিম্বর আর রোজা শরীফের মাঝখানে একটা জান্নাতের টুকরা। বড় করে বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, হে আল্লাহ, যে খানে কাবা নির্মাণ করতে হবে, নির্মাণের জন্য একটা পাথর দিয়েছিলেন। জান্নাত থেকে হাজরে আসওয়াদ এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে, জান্নাত থেকে একটা পাথর, আর রসুল দোয়া করেছেন জান্নাত থেকে পাথরের গোটা জান্নাতের টুকরা চলে আসছে। সুবহানাল্লাহ। এখানে যারা নামাজ পড়বে কিয়ামতের ময়দানে এটা জান্নাত হয়ে যাবে। যাদের ঈমান আকীদা সবগুলো ঠিক আছে, এখানে নামাজ পড়ার সুযোগ হয়েছে, বাস্তবিক মহব্বতে নামাজ পড়েছে, তারা রিয়াজুল জান্নাতে থাকবে, জান্নাতের মধ্যে থাকবে। বড় করে বলে সুবহানাল্লাহ। সেই রিয়াজুল জান্নাত এবারও আমার অসংখ্য হুজ্জাজ একরাম অ্যাপসের মাধ্যমে আমি সবার নাম ওই অ্যাপসের মাধ্যমে আবেদন করে সবাইকে ওখানে মহিলা আলাদা, পুরুষ আলাদা, সবাইকে ওখানে দিয়েছি। ওখানে রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার সুযোগ হয়েছে এবং সবার জন্য দোয়া করেছি। দোয়া করে বের হওয়ার কথা আবার এর মধ্যে সেক্রেটারি সাহেব আমাদের জন্য আল্লাহ শাহিন সাহেব ফোন দিয়েছেন। আমি বললাম রাতে ভোর, আমাদের প্রোগ্রামটা ছিল ভোর চারটা বাজে, সৌদি আরবের টাইম চারটা বাজে। সবার জন্য, একদম সবার জন্য ওখানে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য নাম ধরে ধরে মানে মুসল্লি ভাইদের জন্য, কমিটি ভাইদের জন্য, যারা আমাদের কাছে দোয়া ছিলেন সবার জন্য সেখানে দোয়া করেছি, উকিল হয়ে চেষ্টা করেছি, ওকালতনামা পেশ করেছি আল্লাহ দরবারে। আল্লাহ পাক যেন সবাইকে কবুল করেন, প্রিয় নবী ছিলেন আল্লাহ পাক সবাইকে যেন রিয়াজুল জান্নাহ এসে নামাজ পড়ার সৌভাগ্য দান করেন। আমরা প্রত্যেকে বলি আমিন। সেই রিয়াজুল জান্নাতে, জান্নাতের বাগানে খলিফাতুর রাসূল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজ হয়েছে, ইমামতি করেছিলেন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। শের হুদা আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আলী, তারপর কাফন পরাইয়া জানাজা পড়াইয়া আমার লাশটা নিয়ে আসবা রসুলের রোজা শরীফের সামনে। সুবহানাল্লাহ। এরপর আমার পক্ষ থেকে নবীকে সালাম দিবে। সুবহানাল্লাহ। জীবিত অবস্থায় হার হামেশা দিয়েছেন, মৃত্যুর পরও বলে আমার পক্ষ থেকে সালাম পৌঁছাবো। আপনারা যেমন কেউ মদিনা মুনাওয়ারায় গেলে বলে আমার পক্ষ থেকে সালাম দিন বলেন না, সেই সিদ্দিক আকবর বলেন আমার মৃত্যুর পরে লাশটা রসুলের রোজা শরীফের সামনে নিবে এবং আমার পক্ষ থেকে দরুদ সালাম পেশ করবে। সুবহানাল্লাহ। এবং বলবা যে ইয়া রাসূল হাবিব, ইয়া রাসূলুল্লাহ। এখন বলেন অনেকে ইয়া রাসূলুল্লাহ বললে কত ফতোয়া, বলে ইয়া রাসূলুল্লাহ আপনার বন্ধু এসে গেছে, আপনার বন্ধু হাজির, আপনি যদি চান আপনার পাশে কবর হোক, আপনার পাশে কবর হবে আবু বকরের, এটা যদি আপনি চান, আপনি চান তাহলে এখানে কবর দিবা। কাকে বলছেন? আলীকে। রসুল যদি চায় লাশটা রসুলের রোজা শরীফের সামনে নিয়ে নিবে, অটোমেটিকলি পাবে, অটু অটোমেটিকলি পাবে আবেদন পেশ করবে। যদি অটুভাবে যদি রোজার দরজা যদি ওপেন হয়ে যায়, খুলে যায় এবং রসুল যদি পারমিশন দেয়, ইজাজত দেয়, তাহলে আমার লাশটা সেখানে দাফন করবে। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য কিতাব সাক্ষী, আমার কাছে কিতাব মজুদ আছে, দেখাতে পারবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কফিন মুবারক নিয়ে যখন শের হুদা রাদিয়াল্লাহু তাআলা অন্যান্য বিশিষ্ট গণ্যমান্য সাহাবা রসুলের রোজা শরীফে দিলেন, অটোমেটিকলি ভাবে রসুলের রোজা তাহার খুলে গেলেন। সুবহানাল্লাহ।
এবং সেখান থেকে আওয়াজ দিচ্ছেন এভাবে, ফারাআইতুল বাবা ফাতাহা সামিতু উদহুলুল হাবিবা ইলাল হাবিব। যে হাদিস পাক হযরত আবু বকর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাআইতুল বাবা, রাআইতু আমি দেখেছি, রাআইতু ফেল, এটা ফেলে মাজি ফার্স্ট টেন্স, জমির আনা ফাইল, আমি দেখেছি। শের হুদা রাদিয়াল্লাহু আনহু বলছেন আমি নিজে দেখলাম আল বাবা দরজাকে কি ফাতাহা খুলে গেছে। সুবহানাল্লাহ। ফাসামিতু, এটাও ওয়াহাব মুতাকাল্লিমের সিগা, ফাসামিতু আমি শুনলাম, আলী রাদিয়াল্লাহু আনহু বলছে আমি নিজ কানে শুনেছি, উদহুলুল বাবা দরজা, উদহুলু তোমরা প্রবেশ করো, উদহুলুল হাবিব ইলাল হাবিব, তোমরা তোমরা সবাই শের হযরত আবু বকর সিদ্দিককে আল হাবিব ইলাল হাবিব, হাবিবের কাছে বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুকে বন্ধুর কাছে মিলিয়ে দাও। ফাইনাল হাবিব ইলাল হাবিব মুস্তাকুন। এরপর হচ্ছে আবু বকর সিদ্দিক, সে আমার জীবনের সাথী, হিজরতের সাথী, সলার সাথী, সে আমার কিয়ামতের ময়দানের সাথী, জান্নাতের সাথী, সে আমার রোজা কবরের সাথী। আবু বকর সিদ্দিক আমাকে চায় এমনটি নয়, আমি রসুলও আমার বন্ধু আবু বকর সিদ্দিককে চাই। বড় করে বলে সুবহানাল্লাহ। এই আওয়াজটা কবরের ভিতরে থেকে, রোজা তাহার ভিতরে থেকে যখন বের হয়েছে, শুনেছেন, তখন সাহাবায়ে কেরাম রসুলের পাশে কবর খোঁড়া আরম্ভ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজাজত পাওয়ার পর কবর করলেন। কবর খোঁড়ার পর কিভাবে কবরটা করেছেন দেখেন, এটা কিতাবের কথা না দেখালে বুঝলেন না। আমার রসুলের এই যে এখানে রোজা তাহার, যেখানে আমার রসুলকে সেখানে দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের দেহ মুবারক রেখেছেন। তো রসুলের এক কাঁধ, রসুলের এই কাঁধ মুবারক এখানে রেখেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মাথা মুবারক। সুবহানাল্লাহ। তাহলে যাতে এখানে একটা আদব, এখানে একটা কি আদব, আমার রসুলের সমান সমান হলে একটু আদব হয় না। মাথা আবু বকর সিদ্দিকের মাথা চাওয়ার যে কাঁধ মুবারক, রসুল আগে, আমার রসুলের আদব দেখেছেন, বড় করে বলে সুবহানাল্লাহ। তাহলে ছের মুবারকের দিকে, মাথার মুবারকে আমার রসুল আগে, আর ফা মুবারকের দিকে সৈয়দনা সিদ্দিক আকবর আগে। কারণ আবু বকর সিদ্দিকের তো মাথা মুবারক যখন রসুলের কাঁধ মুবারক আনছেন, তাহলে আমার রসুলের পা মুবারক থেকে সৈয়দনা সিদ্দিক আকবরের পা মুবারক আরো দূরে চলে গেছে। তাহলে আগে হচ্ছে কে? হযরত আবু বকর, হযরত আমার রসুলের সর মুবারক হচ্ছে আগে, কাঁধ মুবারকে রেখেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কি পরিমাণ আদব রক্ষা করেছেন সাহাবায়ে কেরাম। আর আমাদের দেশে কত বড় বড় বেয়াদব, ঠিক না?
এখানেও আদব শিক্ষা দিয়ে গেছেন। এভাবে আমার রসুলের খাট মোবারকের পাশে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ দাফন মাথা মোবারক রেখে দাফন শেষ হয়। এভাবে যেভাবে ওসিয়ত করেছেন সেভাবে হযরতে আবু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেয়া ওসিয়ত অক্ষর অক্ষরে পালন করেছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। তার মানে কিভাবে মৃত্যুর প্রস্তুতি নিয়ে গেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তিনি একজন সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ মুসলিম, সর্বশ্রেষ্ঠ মুমিন, সর্বশ্রেষ্ঠ ইবাদত গুজার, সর্বশ্রেষ্ঠ দানশীল, সর্বশ্রেষ্ঠ নামাজি, সর্বশ্রেষ্ঠ যাকাত আদায়কারী, সর্বশ্রেষ্ঠ রোজাদার, সর্বশ্রেষ্ঠ হাজী, সর্বশ্রেষ্ঠ আমার রাসূলের প্রেমিক। এভাবে দুনিয়ার কোনো লোক ছিল না, দুনিয়াকে পদদলিত করে আখিরাতকে প্রাধান্য দিয়ে আমার রসুলকে বেশি বেশি এখনো ভালোবেসে এখনো শুয়েছেন আমার রসুলের রোজা তাহারের পাশে। বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা যে এবারে সে সাইয়েদনা সিদ্দিক আকবর ওফাত দিবসে আমরা সেখানে ছিলাম, সেখানে সাইয়েদনা সিদ্দিক আকবরকে আমরা মন ভরে মন ভরে আমরা সালাম দিয়েছি, সালাম পৌঁছিয়েছি, খোলাফায়ে রাশিদিনের দরবারে সালাম পৌঁছিয়েছি, রসুলের দরবারে আমরা সালাম পৌঁছিয়েছি। এখানে তো সব জায়গার মধ্যে দুশ্মন রসুল থাকবে। এখানে যারা দায়িত্ব পালন করেছেন, এবার আমরা বিদায়ী আমার রসুল ইসলাম থেকে যখন আমরা বিদায় নিচ্ছিলাম, আমরা সবাই গিয়ে গুম্বিদে হাজারাকে সামনে নিয়ে মিলাদ কিয়াম করে একেবারে মন ভরে আমার রসুলকে সালাম দিয়ে আমরা মোনাজাত করেছি হাত তুলে। ওখান থেকে যারা গিয়েছেন, আমাদের এখানে আব্দুল্লাহ সাহেব আছেন, হোসেন ভাই সহ এখানে আরো যারা দেখেছেন, এরা তিন চারজন চলে আসছে, মানে হাত তুলে মোনাজাত করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না। এদের সাথে প্রায় দশ মিনিট মতো আরবিদের টকিং হয়েছে। ইনশাআল্লাহ আমরা আমাদেরটা করে আমরা আপনাদের জন্য দোয়া করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এরও পুরাটা স্বীকার না করলেও আমি দলিল উপস্থাপন করার পরে এরা চার ভাগের তিন ভাগ স্বীকার করেছেন এবং বলেছেন, বলতে বাধ্য হয়েছে যে আমরা কি করবো, আমাদেরকে হুকুম দিয়েছেন, হুকুমত আমাদের পালন করতে হবে, সেই জন্য এটা আপনারা শুনেছেন। কিন্তু আমার দলিলগুলো যখন দিলাম, এরা এতটুকু বলতে বাধ্য হয়েছে, ঠিক আছে আপনারগুলো ঠিক আছে, এটা আমরা মেনে নিচ্ছি, তবে হুকুমত আমাদের অর্ডার দিয়েছে, আমাদের পালন করতে হবে, এটা আপনারা শুনেছেন, বলতে বাধ্য হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই আশেক যারা আছে এরা দিচ্ছেন সালাম, আমরা সালামতি দিয়ে দোয়া হয় আপনাদের মাধ্যমে আপনাদের পক্ষে করেছি, সালাম দিয়েছি, তৌফিক আল্লাহ পাক দিয়েছেন, রসুলের নজর করম হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বারবার জিয়ারত মুস্তাফা নসিব করুন বলে বলছিলাম। সেই সেই না সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনি অফাত কেমনে করতে হয়, আল্লাহ পাক বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম হয়ে তোমরা মরো। আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি দিতে বলছেন। এই শিক্ষা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে দিয়েছেন। তো যার প্রতিটি মুহূর্তে মৃত্যুর চিন্তা মাথায় থাকবে, সে কি কখনো খারাপ কাজ, অন্যায় কাজ, হিংসা, বিদ্বেষ, সমালোচনা? আমার মনে হয় সৌদি আরবে পনেরো দিন ছিলাম যে বেহেশতে জান্নাতুল ফেরদৌসে ছিলাম, আলহামদুলিল্লাহ।
যেই মুহূর্তে এদিকে রওনা দিয়েছি বাংলাদেশে, আমার আমি আমার দেশের বদনাম করতেছি না, বর্তমান যে অবস্থা, এখানে যে ফিতনা ফাসাদ, যে মারামারি যেগুলা, আল্লাহ পাক কখন আমাদের দেশটাকে রক্ষা করবেন আল্লাহ জানে। মানে ওখানে বেহেশত দিয়েছিলাম আসার কথা, আবারও আমাদের এখানে জঞ্জাল মাথা। এখানে আমরা থাকতে হবে, আমাদের দেশ, দেশকে মহাব্বত করতে হবে, কিন্তু আমাদের আখলাক পরিবর্তন করতে হবে, আমাদের মাঝে একটা চেঞ্জ আসতে হবে। আরবের মধ্যে দেখলাম যত বড় পয়সাওয়ালা আরেকজনের সহযোগিতা করে, আর আমাদের এখানে একজন পয়সাওয়ালা একজন পয়সাওয়ালাকে দেখতে পারে না, একজন ইবাদত গুজার একজন ইবাদত গুজারকে দেখতে পারে না। এই ধরনের হিংসা এগুলা ইসলামে নেই, এগুলাকে এগুলাকে দূরে রাখতে হবে। তারপর আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো। আমরা এই আয়াতের উপর আমল করবো, আবু বকর সিদ্দিকের রাদিয়াল্লাহু আনহু আদর্শ বাস্তবায়ন করবো, আমরা যেন পরিপূর্ণ মুসলিম হতে পারি। আল্লাহ পাক তৌফিক দিন বলে। আমিন।